এই মাদ্রাসায় আলেম সমাজ রূহ তথা কোরআনের সেবা বন্ধ করে দিবে, রূহ চলে যাবে, আমাদের রিজিক, থাকা, খাওয়া, পড়া, সুখ শান্তি সব বন্ধ হয়ে যাবে, কিছুই চলবে না। সব কিছুর মূল কেন্দ্র, মূল উৎস এই কোরআনে কারীম। বিয়ে বাড়িতে কুকুরের সামনে খাবার স্তূপ দেখা যায়, এত বেশি খাবার দুলার সামনেও আসে না। কুকুর কি বোঝে কারো ছিল আজকে এত খাবার আমার সামনে? বোঝে না। তাই তো সুযোগ পাইলে কুকুরের পায়েও কাম কামড় দিয়ে একটা বসাই দেয়। যদি বুঝতো যে এই বেটার উসিলে আজকে আমার এত খাবার, মাথায় নিয়ে হাঁটতো। তেমনি ভাবে মোশরেক, নাস্তিক, মোরতাদ, বেঈমানেরা বোঝে না যে কার উসিলে আমাদের রিজিক চলছে, থাকা খাওয়া চলছে, সুখ শান্তি চলছে, বোঝে না। তাই সুযোগ পাইলে মাদ্রাসার বিরুদ্ধে চারণ, সুযোগ পাইলে আলেমদের বিরোধিতা। যদি বুঝতো মাথায় নিয়ে হাঁটতো। আর উল্টা দোষ কি? তো হুজুররা পর খাওয়া, কি বলে? হুজুররা পর খাওয়া। পর খাওয়া কাকে বলে? যে পরেরটা খায় তাকে তো পর খাওয়া, আর যে আপনেরটা খায় তাকে কি বলবে? আপন খাওয়া। আপনেরটা খাইলে আপন খাওয়া, পরেরটা খাইলে পর খাওয়া। এবারে আসুন, আমাদের মধ্যে কেউ আছে ইঞ্জিনিয়ার, ড্রয়িং করে বিল্ডিংটা কিভাবে বানাইতে হবে, মাস্টার প্ল্যান। এরপরে ভিজিট কত? ভিজিট দিবেন দশ লাখ টাকা। তো স্যার একটু কমায় সময়, কমোটাও কম নেই। দশ লাখ টাকা দিয়ে এসে বলতেছেন টাকা। একটা ড্রয়িং করে দিল, ম্যাপ এঁকে দিল, দশটা লক্ষ টাকা নিয়ে গেল। কত বললাম কিছু কমাইতে, একটা পয়সা কমালো না, ডাকাত। মনের খুশিতে দিছেন না বাধ্য হয়ে মনের দুঃখে দিছেন? মনের দুঃখে। তাই তো এখন ডাকাত বলে আখ্যায়িত করতেছেন। ইঞ্জিনিয়ারকে আপন ভাবে দিছেন না পর ভেবে দিছেন? পর ভেবে। যদি আপন ভাবতেন তো বললেন আর ইঞ্জিনিয়ার সাহেব দশ লাখ চাইছেন, এই নেন পনেরো লক্ষ টাকা দিলাম, জীবনে কেউ বেশি দিছেন? দেন নাই। তাহলে পর ভেবে টাকাটা দিয়েছেন, এই টাকা দিয়ে ইঞ্জিনিয়ার খায়, তাহলে আপন খাওয়া না পর খাওয়া? পর খাওয়া। আর একজন ডাক্তার রোগীর পেট কেটে ভিজিট কত? পঞ্চাশ হাজার। রোগী বলে স্যার একটু কমান না, কম সম নেই। পঞ্চাশ হাজার টাকা দিয়ে বাড়িতে এসে কয় কি, একবারে কষাই পেট কেটে পঞ্চাশটা হাজার টাকা নিয়ে গেল, একটা টাকাও কমাইলো না, কষাই। আনন্দে দিছে না মনের দুঃখে বাধ্য হয়ে? মনের দুঃখে। আপন ভেবে না পর ভেবে? যদি আপন ভাবতেন বলতেন ডাক্তার সাহেব কি বলেন পঞ্চাশ হাজার নেন এক লাখ দিলাম, জীবনে কেউ ভিজিট বাড়াইয়া দিছেন? দেন নাই। তাহলে এই ভিজিট খেয়ে ডাক্তার বাঁচে, তো সে আপন খাওয়া না পর খাওয়া? পর খাওয়া। যারা সরকারি চাকরিজীবী এরা খুশি, আমরা তো শ্রমের বিনিময়ে খাই, আমরা আপন খাওয়া। একটু বোঝার চেষ্টা করি, সরকারদের সরকারি চাকরিজীবীকে বেতন দেয়, বাপের ঘর থেকে টাকা আনে, আপনার ট্যাক্স, ইনকাম ট্যাক্স, আয়কর, ভ্যাট ইত্যাদি দিয়েই তো বেতন দেয়। তো ইনকাম ট্যাক্স জীবনে কেউ খুশি হইয়া দিছেন?
কি জুলুমটা করলো, তিরিশ পার্সেন্ট ট্যাক্স ধরছে, জুলুম। তাই তো ঘুষ দিয়েও ট্যাক্স কমানোর চিন্তা। জীবনে কেউ এমন করছে যে সরকার ট্যাক্স ধরছেন কম তিরিশ পার্সেন্ট, নেন পঞ্চাশ পার্সেন্ট ট্যাক্স দিয়ে দিলাম, জীবনে তো কেউ দেয় নাই, কমানোর চিন্তা। তাহলে খুশি হয়ে দিছেন না মনের দুঃখে কষ্টে বাধ্য হইয়া দিছেন? বাধ্য হইয়া দুদকের মামলা হবে এই ভয়ে মনের কষ্ট দিলেন। এই টাকা দিয়ে সরকারি চাকরিদেরকে বেতন দেওয়া হয়, তাহলে এরা আপন খাওয়া না ফর খাওয়া? ফর খাওয়া। এবার আসেন আলেম ওলামার কাছে। আলেমরা কারে ঘরে ডাকাতি করে খায় না দাবা দিয়ে নিয়ে খাওয়া? বরং আল্লাহ রাব্বুল আলামিনের শুকর করে শেষ করা যাবে না। আমি আজ পঁচিশ বছর মিরপুর এক নম্বরে থাকি ঢাকায়, পাঁচ সাত ঘরে দাওয়াত খেয়েছি কিনা আমার সন্দেহ, এত সময় আমার কাছে নেই। পাক করে ঘরে দিয়ে যায়। মাঝে মধ্যে মাপ চাইতে হয় যে ভাই এত খাবার ঘরে এসে গেছে, ফ্রিজে জায়গা নেই, খানেওয়ালা নেই, নষ্ট হবে, আপনি নিয়ে আপনার বাল বাচ্চাকে খাওয়ান, ভালো হবে, খাবার নষ্ট করা বৈধ নয়, মাপ চাইতে হয়। গতকালকে শুক্রবার গেছে, তাও খাবার পাকে ঘরে দিয়ে গেছে, অর্ধেক আমরা খেতে পারি। তাহলে আপন ভেবে খাবার দিয়ে যায় না পর ভেবে? আপন ভেবে। মাদ্রাসায় আপনারা টাকা দেন, আপন ভেবে না পর ভেবে? আপন ভেবে। তাহলে হুজুররা পর খাবো হইলেন না আপন খাবো হইলেন? তাহলে একমাত্র আপন খাওয়া দুনিয়াতে থাকলে হুজুর হুজুররা, আলেমরা, বাকি সব পর খাওয়া। কিন্তু নিজের দোষ আরেকজনের গাড়ে চাপায়। তার কারণ যে বোঝে না পাগল, হে মনে করে একমাত্র বুঝি আমি, আর বাকি সব পাগলের গোষ্ঠী। এক পাগল পাগলা গারদ থেকে বেরিয়ে আমার কাছে এসেছে দোয়া জন্য। এসে বলতেছে, হুজুর যে কষ্ট এরা আমাকে ওখানে দিয়েছে, আমি দেখি ভালো আছি, অন্য কেউ হইলে পাগল হয়ে যেত। পাগল হয়ে যেত। দুই মন্ত্রী, আমাদের দেশের স্বাস্থ্যমন্ত্রী, বিদেশের স্বাস্থ্যমন্ত্রী, পাবনা হেমায়তপুর পাগলা গারদ গেছে দেখতে, পরিদর্শন। ঢুকার পর প্রথমে এক আধা পাগলের সাথে সাক্ষাৎ। আধা পাগলের কথায় কথা মনে পড়ে। কওমি মাদ্রাসায় কি হয় এখন আমাদের দেশের বুদ্ধিজীবীরা বোঝে না। এখানে সিলেবাস কি, নেশাব কি বোঝে না, তো পরিবর্তন করতে হবে। আর এই প্যান্ডেল যদি কেউ বলে পরিবর্তন করতে হবে, প্যান্ডেল কিসের, কি কাপড়ের না সালার না প্লাস্টিকের না ত্রিপাল, বোঝে না, তো কি পরিবর্তন করবে? আগে তো জানতে হবে এখানে কি পড়ানো হয়, সেটাই জানা নাই, তো পরিবর্তন করবে। মনে করে এরা থাকে মূর্খ, লেখাপড়া জানে না। তো এমনই এক বুদ্ধিজীবী আসছে মাদ্রাসায়, পরীক্ষা করবে এদের বুদ্ধিশুদ্ধি কেমন, লেখাপড়া কেমন। ছাত্র শিক্ষককে সামনে বসাই একটি প্রশ্ন করলেন। কি প্রশ্ন? আমি বারোটা বাজে আমার অফিস থেকে রওনা হলাম, তিনটা বাজে তোমাদের মাদ্রাসায় পৌঁছলাম, বলতো আমার বয়স কত?
ক্লাস থ্রিতে একটি অঙ্ক আছে, পিতা ও পুত্রের বয়সের সমষ্টি ষাট বছর, পিতার বয়স চল্লিশ হলে পুত্রের বয়স কত? তিনি এমন একটি প্রশ্ন করলেন, আমি বারোটা বাজে আমার অফিস থেকে রওনা হলাম, তিনটা বাজে তোমাদের মাদ্রাসায় পৌঁছলাম, বলতো আমার বয়স কত? একজন তালেবুল ইলম দাঁড়ায় বলছে, স্যার আপনার বয়স ষাট বছর। তো কিভাবে বের করলে আমার বয়স ষাট বছর? জি জনাব, আমাদের বাড়িতে একজন আধা পাগল আছে, ওর বয়স তিরিশ বছর, আপনি যে পুরা তা আপনি ষাট বছর। না হয় বারোটা বাজে অফিস থেকে রওনা হয়ে তিনটা বাজে মাদ্রাসায় পৌঁছার সাথে বয়সের কি সম্পর্ক? তা আমি শিওর আপনি ষাট। এখন বুঝে আসছে এখানে কি হয়। তা আধা পাগলের সাথে সাক্ষাৎ পাগলা গারদ। তো পাগল জিজ্ঞেস করে, আপনারা কে, পরিচয় কি? তা আমাদের স্বাস্থ্যমন্ত্রী পরিচয় দেন, আমি এই দেশের স্বাস্থ্যমন্ত্রী, উনি অমুক দেশের স্বাস্থ্যমন্ত্রী। আধা পাগল বলে কয়, হ, এখানে নতুন নতুন আসলে কত রকমের দাবি দাওয়া শোনা যায়, দু চার দিন থাকলে ঠিক হয়ে যায়। তার মানে আধা পাগলের দৃষ্টিতে আরো দুই পাগলের আমদানি করছে, তাই এদেরকেও মনে করে পাগল। তো পাগল সবসময় নিজকে ভাবে ভালো, অন্যদেরকে ভাবে পাগল। তাই বাস্তবে যারা পর খাওয়া, সে অন্যকে দোষারোপ করে হে পর খাওয়া, আসলে নিজে পর খাওয়া। নিজে যে বোঝে না, এটাও বোঝে না। এদের শানে বলা হয় আকাশ কে নাদানাদ ও বেদানাদ কে বেদানাদ, আকাশ কে নাদানাদ ও বেদানাদ কে বেদানাদ, দর জাহালে মুরাকব আবাদাদ দাহরে বেমানাদ, দর জাহালে মুরাকব আবাদাদ দাহরে বেমানাদ। সে যে বোঝে না, এটাও বোঝে না, এদেরকে বলা হয় ডবল মূর্খ। তো এই মাদ্রাসাগুলো রুহের সেবা করে দুনিয়াকে টিকে রেখেছে। দুনিয়ার সুখ শান্তি, থাকা খাওয়া পড়া রিজিক সবকিছু সম্পৃক্ত এই কোরআনের সাথে। এটা হলো মাদ্রাসাওয়ালাদের কাজ। অতএব আমরা যদি আমাদেরকে মাদ্রাসাতে সম্পৃক্ত রাখি, ইনশাআল্লাহ ধন্য হব, লস হবে না। কেন? এক ব্যক্তি রোগীর সেবা করে ডাক্তার, সে প্রত্যক্ষভাবে রোগীর সেবক। আরেকজন ডাক্তারের সহযোগী কাগজ কলম এগিয়ে দেয়, মেশিনপত্র এগিয়ে দেয়, ওষুধপত্র এগিয়ে দেয়, সেও রোগীর সেবক, যদিও পরোক্ষভাবে হোক না। তো আলেম সমাজ সরাসরি কোরআন শিখে শিখে এরা রুহের সেবা করে। আপনি যদি তাদের সহযোগী হন, মাদ্রাসার সহযোগী হন, তাহলে আপনিও রুহের সেবক হতে পারবেন, যদিও পরোক্ষভাবে হন না, আপনিও কিন্তু রুহের সেবক হয়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।